আজ মহরম। কারবালার ময়দানে হজরত ইমাম হোসেনের শাহাদাতের স্মৃতিবাহী এই দিন উপলক্ষে পশ্চিম মেদিনীপুর জেলার কেশপুর ও আনন্দপুর এলাকায় ধর্মীয় ভাবগম্ভীর পরিবেশে পালিত হচ্ছে তাজিয়া ও মহরমের শোভাযাত্রা। কেশপুর ব্লকের চৌষট্টিটি এবং আনন্দপুর অঞ্চলের চারটি মহল্লা থেকে আজকের দিনে বর্ণাঢ্য জাঁকজমকপূর্ণভাবে শোভাযাত্রায় রাস্তায় বের হয়েছে। সকাল থেকে শুরু করে বিকেল পর্যন্ত চলে এই ধর্মীয় কর্মসূচি। নানান বয়সের হাজারো মানুষ তাতে অংশ নেন। কেউ তাজিয়া বহন করছেন, কেউ ঢোল কাসর বাজাচ্ছেন, কেউ বা সাদা পাঞ্জাবি ও কালো কাপড় পরে শোক পালন করছেন। বিশেষত কাটাগেরিয়া, Chutāragēṛiẏā, আমুরিয়া, বাঁশগেড়িয়া ও কেশপুর বাজার সংলগ্ন এলাকায় বিশাল আকারে তাজিয়া ও শিল্প সমৃদ্ধ শোভাযাত্রা মানুষের ভিড় টেনে আনে। বাঁশ, কাঠ, থার্মোকল ও নানান রঙের কাপড় দিয়ে নির্মিত বিশাল তাজিয়া দর্শনার্থীদের নজর কেড়ে নেয়। বিভিন্ন স্থানে রাখা হয়েছে ইমাম হোসেনের জীবন সংবলিত ব্যানার, কবিতা ও দোয়ার ফেস্টুন, যা তরুণ প্রজন্মের মাঝে ঐতিহ্যের বার্তা পৌঁছে দেয়। এক স্থানীয় মহরম কমিটির সভাপতি জানান, মহরম শুধু একটি ধর্মীয় উৎসব নয়, এটি আত্মত্যাগ ও ন্যায়ের পক্ষে দাঁড়াবার এক অনন্য বার্তা বহন করে। আমরা চাই নতুন প্রজন্ম যেন এই ঐতিহ্য ও ইতিহাসকে শ্রদ্ধা করে। আজকের শোভাযাত্রায় মানুষের স্বতঃস্ফূর্ততা দেখে মন ভরে গেছে। প্রশাসনের সহযোগিতাও প্রশংসনীয়। পুলিশ প্রশাসনের পক্ষ থেকেও নেওয়া হয়েছে কঠোর নজরদারির ব্যবস্থা। প্রত্যেক গুরুত্বপূর্ণ রুটে রয়েছে police patrolling, control room, C C T V camera এবং র্যাপিড অ্যাকশন ফোর্সের সদস্যরা। কোনো রকম অপ্রীতিকর পরিস্থিতি এড়াতে আগে থেকেই প্রস্তুত ছিল প্রশাসন। এক পুলিশ আধিকারিক বলেন, আমরা আগে থেকেই তাজিয়া কমিটিগুলির সঙ্গে সমন্বয় করেছি। প্রতিটি শোভাযাত্রার রুট ও সময় নির্ধারিত ছিল। কোথাও বিশৃঙ্খলার কোনো সুযোগ নেই। সবাই অত্যন্ত শান্তিপূর্ণ ও শান্তিপূর্ণ ও শৃঙ্খলাবদ্ধভাবে এই ধর্মীয় দিন পালন করেছেন। মহরম আজ ধর্মীয় সীমা ছাড়িয়ে এক সামাজিক ঐক্য, সম্প্রীতি ও সংস্কৃতির মেলবন্ধনের রূপ নিয়েছে। মুসলিম সম্প্রদায়ের পাশাপাশি অন্যান্য ধর্মাবলম্বীদের উপস্থিতিও চোখে পড়ার মতো। এই মহরম প্রমাণ করে কেশপুর ও আনন্দপুর শুধু ঐতিহ্য নয়, ধর্মীয় সহনশীলতা ও সামাজিক সৌভ্রাতৃত্বের এক উজ্জ্বল প্রতীক।
এখন ঢুকবেন কিছুটা।
এখানে দশই মহরম আজ ইমাম হাসান হোসেনের স্মরণ সভা বা শোকযাত্রা। এই শোকযাত্রায় তেরোটা গ্রাম, মুসলিম গ্রাম, এই তেরোটা গ্রামে তেরোখানা তাজিয়া পাক আমাদের কারবালা ময়দানে সন্ধ্যা সাড়ে ছটায় উপস্থিত হবেন। ওখানে ওখানে আমাদের তাজিয়া পাক ফাতিহা দেওয়া হবে, তারপরে যে যার বাড়ি যাবে রাত্রে। এই তাজিয়া পাক প্রথমে সমস্ত তাজিয়া পাক ছুতেরগাড়ায় উপস্থিত হবে। ছুতেরগাড়া থেকে আমাদের রওনা দিবে উঁচাহাট, উঁচাহাট থেকে আমডুবি, আমডুবি থেকে ছুতেরগাড়া হয়ে একদম চন্দনগাড়া, চন্দনগাড়া থেকে ফিরে ব্যাকে এসে আমাদের কাটেগাড়ায় উপস্থিত হবে সাড়ে ছটা সাতটার দিকে উপস্থিত হবে। এই মহরম পাককে আমাদের শাসক দলের কোনো ইনভলভ আমরা নেই, আমাদেরকে আমন্ত্রণ করে আমরা এখানে উপস্থিত থাকি, আমরা আমরা দেখভাল করি, আমরা দেখি যে কী পরিস্থিতি কী অবস্থায় আছে না আছে। তবে এতে এই মহরম পাকের প্রতি বছরের ন্যায় এবছর যে শাসক দলের নেতৃত্বরা যে কোনো নেতৃত্ব দিচ্ছে তা নয়, কিন্তু এখানে সম্পূর্ণরূপে প্রশাসন যেভাবে প্রতি বছরের ন্যায় এবছর যে হেল্প করছে আমাদের, এবং ট্রাফিক থেকে আমাদের ভিলেজ পুলিশ থেকে সকলে একত্রিতভাবে এবং এত লক্ষাধিক লোকের জমায়েত, সেই জমায়েতকে সুন্দরভাবে পরিচালনা করেন। এবং আমাদের তেরোখানা গ্রামের মুসলিম সমাজ একত্রিতভাবে প্রত্যেকটা গ্রামের বিচারক মণ্ডলী উপস্থিত থাকেন এবং সমাজের সমাজের প্রতিনিধিরা উপস্থিত থেকে এই তাজিয়া পাক বা এই মহরমকে আমাদের সুশৃঙ্খলভাবে এবং সংঘবদ্ধভাবে সকলকে একত্রিতভাবে মহরম পাক উদযাপন করে। এবং আমাদের এই মহরম পাকে আজকে আমাদের মন্ত্রী ম্যাডাম শিউলি শাহ উপস্থিত হবেন।
এখানে তো বিভিন্ন ধরনের মানুষেরাও দেখতে এসে তাজিয়া।
বিভিন্ন ধরনের আজকে দেখবেন আমাদের মোট তেত্রিশটা গ্রাম, তেত্রিশটা গ্রাম হিন্দু মুসলিম করে তেত্রিশটা গ্রাম, তেত্রিশটা গ্রামের আমাদের হিন্দু ভাইদের তারা খাওয়া দাওয়া করছে। খাওয়া দাওয়া করে তারা সমস্ত ব্যাজ নিয়ে, আমাদের মুসলিমদের ব্যাজ নিয়ে দেখবেন প্রতিনিধিত্ব করছেন সামনের সারিতে। এটা আপনারা দেখতে পারেন আমাদের হিন্দু মুসলিমের সম্প্রীতির বাঁধন এই মহরম। এবং আমাদের যে দুর্গাপূজা হয় সম্প্রীতির বাঁধন হিন্দু মুসলমানের। আমাদের যে ই হয় গাজন হয়, গাজন, সেই গাজনে সম্প্রীতির বাঁধন হয়, সম্প্রীতি মিলি আমাদের হিন্দু মুসলিম হয় মিলিতভাবে এই গাজন উৎসব হয়, মহরম উৎসব হয়, দুর্গাপূজা উৎসব হয়, কালী পূজা উৎসব হয়। আমরা সকলে একত্রিত এক অভিন্ন।
পশ্চিম আখড়াপোতার উদ্দেশ্যে বলছি, আপনাদের প্রতিনিধির দ্বারা অবগত হলাম, তাজিয়া পাক নিয়ে গ্রামের উদ্দেশ্যে যাওয়া হবে, ওখানে পৌঁছে যান। কেশপুরে বাড়ি লিয়াকতের নাতি জিয়াবুল, তুমি মঞ্চের কাছে এসো। পাক নিয়ে গ্রামের উদ্দেশ্যে রওনা হতে হবে, আপনাদের গ্রামের প্রতিনিধির দ্বারা অবগত হলাম। সাহাদ বাবু, জনাব সাহাদ বাবু। আর হুসাইনিরা খাদ্য দান চালু রাখার পক্ষে নারায়ে ইমাম।